রাজ্য সরকারকে, এডুকেশন ডিপার্টমেন্টকে আগে একটা ল করা উচিত যে প্রত্যেকটা সরকারি স্কুলের টিচারকে তার বাড়িতে যদি বাচ্চা থাকে তাকে সরকারি স্কুলেই পড়াতে হবে। খুব ভালো হয় সে তার নিজের স্কুলে পড়ালে, আগে সে নিজের স্কুল থেকে পড়িয়ে তারপর আবার একটা সরকারি স্কুলে দেবে। দেখবেন সব পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। তখন সে আর ফাঁকি দেবে না, কারণ তার নিজের ছেলেমেয়ের ব্যাপার তো, জানি নিজের ছেলেমেয়েরা ফাঁকিতে পড়ে যাবে, তাই তো ফাঁকি দেওয়ার জায়গাটা থাকে। কারণ নিজের ছেলে মেয়েদের তারা ইংলিশ মিডিয়ামে পড়িয়ে হায়ার সোসাইটিতে হায়ার জায়গায় ইমপ্লিমেন্ট করছে, আর বাকি যাদেরকে পড়াচ্ছে ও আসছে যাচ্ছে, ও ওদের আগেই ম্যাক্সিমাম সরকারি স্কুলের টিচারদের একটাই কথা যে এদেরকে পড়িয়ে হবে না, গার্জেনরা সচেতন নয়। কি বলছেন, গার্জেনদের সঙ্গে বকে বকে মুখ ব্যথা হয়ে যায়, গার্জেনরাই তো সচেতন, গার্জেনরা কিছু বোঝে না, তারা তাদের বিলিফ সিস্টেমের মধ্যে থেকে বলে দিল গার্জেনরা কিছু বোঝে না। আমরা গার্জেনকে বোঝাচ্ছি কোথায়? তারাও মানুষ, আমরাও মানুষ, বুঝবে না কেন? আমরা আমাদের 100% তো দিচ্ছি না, তাই বুঝছি না। আমরা যদি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা গার্জেনকে ধরে ধরে বোঝাবার চেষ্টা করি, এবং এটা আমাদের ডিউটি যে আমাদের প্রত্যেকটা গার্জেনকে বোঝাতে হবে ইন ফিউচার বাচ্চাদের জন্য, তাই জন্য বাচ্চারা এরকম হচ্ছে।